হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ গোপাল চাঁদ প্রেমানন্দে হরি ধ্বনি বল। ছাত্র যুব মতুয়া মহাসম্মেলনে আয়োজিত উপস্থিত পূর্ণব্রহ্ম দয়াল হরিচাঁদ মুক্তিবারিধি ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ এবং যুগে যুগে যিনি ভগবানকে চিনিয়েছেন, জানিয়েছেন, সেই মহাসাধক মহাপুরুষ মহাতপস্বী তারককর্তা গোপালচাঁদ এবং অন্যান্য শ্রীপাঠের যে সমস্ত রত্নগর্ভা ভক্তপ্রাণ বিভিন্ন অঞ্চলের মতুয়া রত্ন এবং বিভিন্ন ভক্তবৃন্দ আগত আজকের এই মহাসম্মেলনে যে প্রেমের বন্যা বয়েছে, সত্যিকারে আজকে সেই ঠাকুরের আশীর্বাদ ছিল এবং গুরুচাঁদ ঠাকুরের নির্দেশেই কিন্তু আজকের এই ছাত্র যুব মহাসম্মেলনের আজকের একটি বেগবান জায়গায় আমরা পৌঁছিয়েছি। গুরুচাঁদ ঠাকুর নিজে যেভাবে তিনি আমাদের শিক্ষা দীক্ষা দেখিয়েছেন, আজকের সেই শিক্ষার অনুসারী হয়ে সারা বিশ্বে আজকে সেই শিক্ষিত জায়গায়, সেই মতুয়া জায়গায়, সেই মতুয়া আন্দোলন মহাসমাবেশে কিন্তু আমরা উপস্থিত হতে পেরেছি। আপনাদের সেই সুকর্মের ফলে আমাদের যুব ছাত্র সমাজ আজকে যে সমস্ত রেজাল্ট করছে, যে সমস্ত পদ পদবি নিচ্ছে, সবই আমরা বলবো সেই গুরুচাঁদের আশীর্বাদ। আজকে শ্রীধাম ওড়াকান্দিতে পূর্ণভূমিতে মহাতীর্থে এসে আমরা কিন্তু সত্যিকারেই ঠাকুরের এবং গুরুচাঁদের আশীর্বাদ নিয়ে আমরা সংসার জগতে ধন্য হচ্ছি। আপনারা এই যুব ছাত্র সমাজকে আপনারা আশীর্বাদ করে আর ঠাকুরদের আজকের সেই শ্রীধাম ঠাকুর থেকে এই ষষ্ঠ পুরুষ পর্যন্ত যে ঠাকুর বাড়ির কর্তারা রয়েছেন, আমরা তানাদেরকে মাথায় নিয়ে তানাদের পথের দিশারি হয়ে আমরা যেন এই সঠিক সুন্দর পথে এমনি একটি ভক্ত এবং ভগবানের মিলন মেলায় মাঝে মাঝেই আমরা উপস্থিত হয়ে নিজেদের জীবনকে ধন্য করতে পারি, আমাদের শিক্ষাকে, দীক্ষাকে, আমাদের সময়কে, আমাদের স্বাস্থ্য, আমাদের ধর্মবল, কর্মবল সব কিছুই যেন আমরা অর্জন করতে পারি। সত্যিকারে আমাদের আজকের যে আন্দোলন, আজকের যে আমাদের চাওয়া, আমাদের পাওয়া, সবই তার আশীর্বাদ। তো আমাদের এই আজকের যে মহাসম্মেলন, আমরা বলবো পৃথিবীর ভিতর একটি দৃষ্টান্ত স্বরূপ। এই পৃথিবীতে আজকের মহাসম্মেলন একটি দৃষ্টান্তমূলক অধ্যায় হয়ে রাখবে আমাদের জীবনে। তো আমি সেই কথা বলবো, তারককর্তার বাণী নিয়েই শেষ করব, কারণ এখনই আমাদের সেই কণ্ঠশিল্পী গান গেয়ে আমাদের প্রাণে ভক্তি উদয় জাগাবে। তো তারককর্তা বললেন যে এই যে হরিনাম, এই হরিনামই আমার পথের সম্বল। তাই তো তিনি গানের পৃষ্ঠায় অঙ্কিত করেছেন, বললাম ত্রিসত্য অঙ্গীকার করে, এবার বেদ শাস্ত্র তন্ত্রাসরে ধর্ম বলতে সংসারে আমার সকল ধর্ম হরিনামের হলো। আমাকে আপনাকে যখন ইহজগৎ থেকে বিদায় দেবে, তখনও কিন্তু এই হরিনাম দিয়ে বিদায় দেবে। আজকের সেই হরিনামে করতে আমরা মহাতীর্থ শ্রীধাম ওড়াকান্দিতে আমাদের কত পূর্ণ, দেখেন কত স্বীকৃতি যে আমরা এখানে আসতে পেরেছি। আজকে ভক্তবৃন্দরা লেপ কেথা ছেড়ে শীতের কনকনে ঠান্ডায় সবকিছু উপেক্ষা করে আজকের যে সমস্ত জ্ঞানী গুণী সহ সমস্ত ভক্তমণ্ডলী আজকে শ্রীধামে উপস্থিত হয়েছে, আপনাদের সত্যিকারের জীবনের একটি পরম অধ্যায় আপনারা রচনা করলেন। আজকের এই সম্মেলনের যে আয়োজক সুন্দরভাবে পরিচালনা করার জন্য শ্রীধাম লক্ষ্মী কালীর সেই গদিনাসীন সাধকর সাধু ঠাকুর, আপনারা জানেন বাংলাদেশ ভারতে যার পদচারণা, যার বেগবান নেতৃত্বে আজকের সমস্ত কিছু মতো আদর্শে আমাদের চলছে, আমরা ধন্য। আমরা চাইব, আমরা আশা প্রার্থনা করব যেন এমনি করে আরো বেগবান করে আমাদের জীবনকে ধন্য করতে পারে।
শ্রী সুব্রত ঠাকুরের নেতৃত্বে আজকের যে আদর্শ, আজকের যে শিক্ষা দীক্ষা সহ যে ধর্মবল, যে কর্মবল তিনি আমাদের মাঝে পদরচনা করে যাচ্ছেন, আমাদের জীবনের একটি পরম অধ্যায়, আমাদের পরবর্তী জেনারেশনের জন্য কিন্তু একটি দৃষ্টান্ত, একটি পরম অধ্যায় রচনা করে যাচ্ছেন। এটা আমাদের কিন্তু মনে মনোরঙ্গম করতে হবে, আমাদের মনের কঠোরে নিতে হবে যে আমরা শুধু ভালো খাবো ভালো পড়বো না, আমরা সেই ভালোটা কোথার থেকে হচ্ছি। এই যে গোয়াল ঘরের কথা বলল, এই গোয়াল ঘর থেকে আমাদের কোন পর্যায়ে আমরা আছি, এই গোয়াল ঘরের মূল ভিত্তিকে এটা কিন্তু আমাদের স্মরণ রাখতে হবে যে আমাদের ছেলে জজ, ব্যারিস্টার, উকিল, মুক্তার বড় বড় পদে আছে, কিন্তু সেই গোয়াল ঘরের থেকে কিন্তু আজকে আমাদের সেই ঘরে আছে। আপনারা যারা গার্জিয়ান, আপনারা যারা পিতামাতা, আপনারা আপনাদের সন্তানকে এমনি করে সুশিক্ষা দিয়ে আমাদেরকে আমাদের পথের, তারা যেন সেই পথের দিশারি হোক 100%, এই শুভকামনা আমি রাখব। আমি তারকধাম থেকে আজকের যারা আয়োজক, যারা ধারক বাহক এবং যারা বিভিন্ন অঞ্চল থেকে আগমন ঘটিয়ে এই মহাসম্মেলনকে বেগবান করেছে, তাদের প্রতি আমার সেই ঠাকুরের কাছে, তারকের কাছে আমার প্রার্থনা যেন তাদের জীবন যাপন, সংসার, ধর্মকর্ম, সুস্বাস্থ্য এবং সুকৃতি পূর্ণ ফল নিয়ে তারা সেই হরিধাম প্রাপ্ত হবে। হরিচাঁদ, গুরুচাঁদ, তারকচাঁদ, গোপাল চাঁদ প্রেমানন্দে জয় হরিবল।